ওহি, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? হ্যাঁ। তো হ্যালো গাইস, আমরা ইতিমধ্যেই আমাদের সেই ছোট্ট আদরের শিশুমণি ওহিকে লাইভে নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো ওহি আপনাদের মাঝে আজ কিছু কবিতা ছড়া শেয়ার করবে। তো সেই জন্যে আসলে আমরা মাঝে মধ্যে আসি ওহিকে নিয়ে। তো এই সমস্ত কবিতাগুলা শোনা বা ছড়াগুলা শোনার পরে আপনাদের কার কি অনুভূতি আপনারা আমাদের মাঝে কমেন্টসে জানাবেন। তো প্রথমেই ওহি যে ছড়াটি দিয়ে আজকে লাইভটা শুরু করতে করতে যাচ্ছে, সেই ছড়াটি হলো ছড়া। হ্যাঁ, তো ওই শুরু করো প্রথম ছড়াটা। হ্যাঁ, এটা শুরু করো, জোরে জোরে।
আতা গেছে তো
সরে আতা টাকা
না, এমনি না, তুমি পড়ো, সুন্দর করে পড়ো।
দিদি
হ্যাঁ, আর আর কাছে আসো। হ্যাঁ কাকা, হ্যাঁ বলো।
আতা গেছে তো পাখি
আতা গাছে দুটা পাখি, ডালিম গাছে মৌ, তবু কথা তবু কেন
কও না কেন বউ, তোমার ওই জুয়েল, তোমার জুয়েল ভাই আছে না, জুয়েল ভাই লিখছে আমি দেখতেছি সরাসরি।
বউ।
হ্যাঁ জুয়েল, তুমি লাইক করে দাও, একটা লাইক করে দাও জুয়েল। তুমি, তোমাকে আমি দেখতে পাচ্ছি যে আনিকেও আছে, তোমার কমেন্টস আমি মাত্র দেখলাম, তুমি লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও। আর সবাইকে শেয়ার করে দাও যাতে সবাই ওই সুন্দর কোকিলের সুরের এই কণ্ঠগুলা যাতে সবাই শুনতে পারে। হ্যাঁ, তাহলে এখন ওহি আমাদের মাঝে দ্বিতীয় ছড়া নিয়ে আসবে। উম এটা এটা পারো? এই যে ঋতু আসে ঋতু যায়, এটা পারো?
না না
আর কোনটা পারো তুমি? উম এটা পারো নি? ইতল বিতল। হ্যাঁ, ইতল বিতল সুফিয়া
কাম
কামাল।
কামাল, এটা পড়ো তো।
ইতালি গাছ
ইতল বিতল সুকিয়া কামাল।
হ্যাঁ, জোরে বলতে হবে।
ইতালি পিতল গাছের
ইতল বিতল
গাছের কামা
সুফিয়া, হ্যাঁ
কামাল।
ইতল পিতল গাছের পাতা
তুমি বলিস না, তাই জোরে বলো। ইতল বিতল, হ্যাঁ, তারপর লাইন পড়বো না।
সুকিয়া কামাল।
ইতল বিতল গাছের পাতা,
গাছের তলে পানি
তুই, হুম,
তলে ব্যাঙের বাসা,
ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের
গেছে টুকুর টুকুর
ছাতা
ফার্সা।
মাথা। কি রে, ওই দুই বছর পড়ালেখা করস, তোর তো কোনো হুম মুরব্বি, আমাদের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। আচ্ছা, টেন শামসুর রহমান, এটা পারো নি?
হুম।
টেন শামসুর রহমান, এটা পারো? যাক যাক যাক, ওই দেখা যায় তাল গাছ, এটা পড়ো তো।
দেখতে
টাকা টাকা।
ওই দেখা যায় তাল গাছ, এটা পড়ো তো।
ওটা গাছের তাল গাছ, ওই আমাদের গাছ, ওই কানা বুবিস গাছ।
তে বাস,
ওই
হুম
গাছ কি পান্তা ভাত পান্তা ভাত চাই না, পুঁটি মাছ পাই না, উম্মে ধরি এমনি ধরি হাবুস কুপুস খাই।
যে দর্শক, এই যে ওই তাল গাছ ছড়াটি আমাদের মাঝে পড়ছে, কার কিরকম ভালো লাগছে তো কমেন্টসে সবাই জানান। ওহি তোমার তাল গাছ ছড়াটি তুমি আবার পড়ো সুন্দর করে, একটু সুন্দর করে বসো না, আরে একটু সুন্দর করে এই এখানে বসো। হ্যাঁ তুই একটু সর।
এই কেমন এখানে যাব, এর বাল এখানে যাব পাই না।
ওই এক একটা লাইভের ওই বাজেট হলো একশো টাকা, ওইকে একশো টাকা না দিলে ওই লাইভ করে না। তো ওই কিন্তু আবার মাঝে মধ্যে আসে লাইভে, তবে কথা ওই সাথে আমার চুক্তি থাকে যে টাকা না দিলে সে লাইভ করবে না। তো আজকে ওই সাথে ভালো একটা চুক্তি হয়েছে, যদি দর্শকের সুন্দর সুন্দর গান, ছড়া, কবিতা উপহার দিতে পারে, দর্শক যদি শোনার পরে যে না ভালো লাগছে এরকম যদি লেখে, তাহলে ওই আজকে একশো টাকা পাবে। ঠিক আছে ওই? তাহলে তুমি এখন দ্বিতীয় আবারও বলো, ওই যে ওই দেখা যায় তাল গাছ এটা।
ওই দেখছে তাল গাছ, ওদের মধ্যে গাছ বাস করে কানা ভবিষ্যৎ।
হুম
ঠিক আছে।
তুই চুপ।
খাস কি ফান্দা ভাত খাস, ফান্দা ভাত খাই না, পুঁটি মাছ চাই না, উমে ধরি এমনি ধরি হাবুস কুপুস খাই।
হ্যাঁ হয়েছে তো। পান্তা ভাত, পান্তা ভাত বুঝি চাই না, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই
চাই না, পুঁটি মাছ উম
এমনি
এমনি ধরি অমনি ধরি ঘাপুস গুপুস।
খাই।
তোমার প্রত্যেকটা লাইন তোমার ভুল। তুমি এগুলো তোমাকে কে শিখেছে এগুলো? হ্যাঁ, তুমি একটা ছড়া সুন্দর মতো পারো না, একটা কবিতা পারো না, তুমি কি
এই বালিশ সামনে বলতে পারি না।
এই বালিশটা সরতো, সেই বালিশের জন্য বলে সে মামার বাড়ি জসিমউদ্দিন না পারোনি?
না
আয় ছেলের আয় মেয়েরা।
আর ছেলেরা আমের ফুল তুলিতে যাই,
আই পারি।
হ্যাঁ
ফুলের মালায় গলায় দিয়ে মামা বাড়ি যাই।
হুম
মামার বাড়ি জ্বরে জ্বরে দিন
আমার বাড়ির আঙ্গুরেতে সুখ, টাকা
হুম পাকা জামে
শাখা উঠে
রঙের করে রূপ মুখ
মুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ করি, রঙিন করি মুখ।
করে মুড মুখ
একজনে লিখছে হ্যাপি নিউ ইয়ার দাদা, দাদাকেও হ্যাপি নিউ ইয়ার। জুয়েল আছে, জুয়েল অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবে। জুয়েল চিনুনি? হ্যাঁ। বোর হলো কাজী নজরুল ইসলাম, এটা পারোনি? বোর হলো দোর খোলো কুকুমনি ওঠরে, এটা পারো?
পারে না।
ওইটাকে জুইশাকে ফুলকুকি ছোটরে, তুমি এটা পারো না। তুমি কি শিখছো মনো? কোনটা পারো? এটা এই বর্তমান ক্লাসের বই।
জি
ও আগে তুমি আগে পড়ছো কিসে?
ওয়ানার গ্লাস
আয়ুষ
মাসিতে
নার্সারিতে। আচ্ছা, নার্সারিতে কি পড়ছো ওইখান থেকে একটা পড়ো, বলো।
কি একটা দুইটা পারো না? তুই মনে করতেস না? খোকন খোকন এটা পারো?
কখন কখন ডাক পারি, কখন মনে করে।
এটা পারো? যেটা পারো।
খোকন খোকন ডাক বাড়ি, খোকন বাড়ি কার বাড়ি, আইরে খোকন ঘরে তোর কাকে খায়
দুধ মাখা ভাত কাকে খায়? তোমার সব ভুল।
খায়
কখন খোকন ডাক পারি, খোকন মোদের কার বাড়ি।
বাড়ি কার বাড়ি, আইরে খোকন ঘরে আয় মাকে কাকে খায়।
হ্যাঁ, এরপরে ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। হুম, তুমি এটা পারো? এটা এটা কি লাগাছে? এটা কি বানান করতে পারবা?
আমাদের আমার
হুম হুম, হয়তো না। আর কি বই আনছো তাই দেখি। ওই ওই এখন আমাদের মাঝে একটা
ইসলাম শিক্ষা ধর্ম
ইসলাম থেকে ইসলাম সঙ্গীতে আমরা যেতেছি, ইসলামের দিকে যাইতেছি আমরা। তুমি আমাদের কি শোনো, ওই আমাদের একটা সূরা তেলাওয়াত করে শোনো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর
হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মানের রাই।
রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল লাযিনা লা
হুম, ওয়াইয়া কানাস্তাইন ইদা সিরাতাল মুস্তাকিম সিরাত
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম আলাইহিম গায়রিল মাগদুবি গায়রিল মাগদুবি আমিন আলাইহিম আলিম আমিন।
আন'আমতা আলাইহিম গায় গায়রিল মাগ আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তিন বছর তোমার এই সূরাটা শিখাইতেছি, হুম মুরব্বি দিয়ে হচ্ছেই না। আচ্ছা মুরব্বি, আপনি এখন আমাদের মাঝে যে এটা পড়েন তো, আলাম তারা সূরাটা পড়ো। আলাম তারা যা পড়ো এটা পড়ো, ওটা সবচেয়ে সুন্দর হয় তোমার।
কাইফা ফালা
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এটা পড়ো তো তুমি। এমনি হাত দিয়ে, এমনি হাত দিয়ে পড়ো, দাও হাত দাও। হুম, হ্যাঁ একটু আগে হাত দিছো না, এই যে এভাবে দাও, আলাম তা দাও, এটা পারবা, দাও দাও পড়ো।
ওহি T W two two L I double T L
হ্যাঁ পড়ো।
রব্বিকা
equal
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল
রব্বিকা
equal গাছের পাতা লতার তলে বেঁধে চাতা বৃষ্টি পড়ে ভাঙলে ছাতা।
আলাম ইয়া দাহুম ফি তাদলিল। কি হো তুমি এটা অনেক বলতো না, অঞ্জন আলাইহিম এটা কারণ হ্যাঁ হ্যাঁ রে, অঞ্জন আলাইহিম ভুলেই গেছ। আচ্ছা ওই যাক, তুমি আরবি তো যে মাত্র একটা সূরাই পারো, আলাম তো সূরাটাই পারো, আর কোনো সূরা পারো না? সূরা ফাতিহা ছাড়া আর কোনটা পারো না? আর কি পারো?
কিন্তু
কি পড়ে রে?
যাক, সুরা কারাত শেষ হয়েছে। এখন যারা দেখতেছেন সবাই একটা লাইক দেন। ওই এখন আপনাদের মাঝে গান শোনাবে।
একটা গান
হ্যাঁ, তো এখন আমাদের গানের অনুষ্ঠান হবে।
আমার অন্তর
তো সবাই গান দেখ শোনার আগে আপনারা সবাই একটা লাইক করে দেন।
চাল পড়েছে ডাল পড়েছে,
হ্যাঁ, যারা দেখতেছেন ভিডিওটা লাইক করে দেন। এখন ওই আমাদেরকে গান শোনাবে। দাও জি না,
চাল পড়েছে ডাল পড়েছে, এটা
চাই ফুলেছে ডাল ফুলেছে ওকে যেন কামে যাবো রে, কামে যায় বাজার করে কামে মারে তিন দিন নাকি
দিন দিন
জোরে বলতে হবে, শুনে না তো দর্শক, ওই যে সব দর্শক শোনে না, আরো জোরে। আর কোনটা পড়ো?
চাল পড়েছে।
না এটা বাদ, আর কোনটা পড়ে?
মন দিয়ে দিব তোমারে, ভালো ফসল যদি দিয়ে দিব তোমারে, ভালো ফসল যদি আমারে, আদর্শ করে মরে দিব রে, হ্যাঁ আদর্শ করে মরে দিব রে, ভালো ফসল যদি আমারে।
আমার অন্তর কাটিয়া দিব তোমার
ও মাইয়া তোর কলসি ভেজে রাখছে
আমার ইয়ারে তোর কলসির ভিতরে
কি
কি কাজী গরু দুধ দুস্তে এনেছি, তেনি টু খাই নাম ডাকে সাই, হাই তেনি টু খাই নাম ডাকে সাই, তোদের মতন বেশি করে রেখেছি, ওর বসি মাইয়ের তো কলসি ভিতর কি খাদি গরু দুধ দুস্তে এনেছি, দুস্তে এনেছি, দুস্তে এনেছি।
বেচতে এনেছি, আবার বেচতে এনেছি।
এটা থেকে বলতে পারি না,
থাক, এইটা এমনই করে দাও। তারপরে আর কোনটা পারো? জানি কা দুই একটা প্রশ্ন আর কি পারে?
হুম কি কইতাম নতুন গান
হুম, না এগিয়ে এগিয়ে আর পারে না, মানে করে দে।
বাদে
অন পারে না, অন পারবি না তো,
আমায় তুই আর যাস না রে বেস্ট ফ্রেন্ড, আমায় তুই যাস না বেস্ট ফ্রেন্ড, এটা পারতো না।
এটা পারো?
আমায় তুই আর যাস না রে বেস্ট ফ্রেন্ড।
বেইমান।
হ্যাঁ বেস্ট ফ্রেন্ড আছে একটা, বেমান আছে তোমার একটা।
হুম
আমায় সারা যাস না রে বেস্ট ফ্রেন্ড, খোদারি কসম তোরে সারা এই বেস্ট ফ্রেন্ডের হইব যে মরণ।
হুম, আর জোরে। হুম, তারপরে
আমায় সারা যাস না রে বেইমান, খোদারি কসম তোরে সারা এই বেস্ট ফ্রেন্ডের হইব যে
দেখা যায়
এই যে আমার নেট সমস্যা করে, নেট আসতেছে না, ওয়াইফাই চলতেছে না, আর মোবাইলে নেট আছে।
মরণ।
আচ্ছা, আর কি আর কি কোনটা পড়বে গান? আর কি সব গান পারে, অন্তি পারে না।
হাতটা ধর
ও এটা তো হাতটা ধরেন না, এটা পড়ো।
না, হাতটা ধরেন না, পাপ নিয়েন না, কেন গুসের বাসা বুঝেন না, জ্বালা দেন না, দূরে যায় না, মরে গেলে আমার খুঁজে পাইবেন না, ওলে হাসান তোমার কেমন করিয়াছেন।
এদিকে এদিকে। তা জুয়েল যদি লাইভে থাকো কমেন্টস করে জানাও যে সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যায় কিনা, তুমি একটু কমেন্টসের মাধ্যমে জানাও। ক্লিয়ার শুনি না ওই, ও আচ্ছা লেখছে ওই রে লেখছে যে ওই তোমার গানগুলা ক্লিয়ার শোনা যায় না, তুমি কি আরো জোরে সাউন্ড দিতে হবে। দাও আবার।
আমি কেন মনে
হুম ওই
আমি গুড ফাইন সরম
পারে না। হ্যাঁ
কিরে জুতির মা তুই কানুস কা রে কানুস কা, হ্যাঁ তুই কানুস কা, ওরে মা দুঃখের কথা বলি তোমারে, মেঘের বাইরে পুষিন শুনা জুতির বাপের মারে, আমার জুতির বাপের মারে, এই কিসের মার বাপ মায়ে আমার ফিরাইছে জামাই বাইতা, কিছু একটা উপায় করো তুমি আইসা, হাই তুমি আইসা, হাই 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 বিষয় বুঝি নাই, হাই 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 আমি ব্যাপার বুঝি নাই।
ও জানালাটা আটকে দাও, জানালাটা। আচ্ছা আচ্ছা, আর কোনটা বড়? ওরে জুতির মা, এটা আবার আবার হ্যাঁ
ওরে জুতির, হ্যাঁ ওরে জুতির মা তুই কানুস কা রে কানুস কা, হ্যাঁ তুই কানুস কা, ওরে মা দুঃখের কথা বলি তোমারে, মেঘের বাইরে পুষিন শোনা জুতির বাপে মারে, আমার জুতির বাপে মারে, এই কুসার মার বাপ মায়ে আমার ফিরাইছে জামাই বাচ্চা, কিছু একটা উপায় করো তুমি আইসকা, হাই তুমি আইসকা, হাই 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 আমি ব্যাপার বুঝি নাই, হাই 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 আমি ব্যাপার বুঝি নাই।
দারুণ হয়েছে এটা। আর কোনটা বড় এভাবে দেখা, এটা সবচেয়ে সুন্দর হয়েছে। জুয়েল কি আসো? জুয়েল তুমি কি আসো? থাকলে কিছু বলো না। জুয়েলও চলে গেছে, কেউ দেখতেছে না আমাদের লাইভটা, তোমাদের গানগুলো পছন্দ হচ্ছে না। আচ্ছা যাই হোক, আমরা আর কিছুক্ষণ থাকবো, আর একটা গান শোনাও। ওই যে পড়তে আমার ভালো লাগে না বাবা এসব যদি বাড়িত, এটা গজল আছে না?
আব্বু তোমার আব্বু তোমার ছুটি আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আইরি, আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছে আইরি, বাসায় পড়ি কোচিং করি স্কুলে তাই পড়া, এত পরি তবু শাসন আম্মু ভীষণ করা, বুকে কষ্ট কান্নার উষ্ট সারি সারি।
হাত দিয়ে দেখাতে
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি, তাই দিয়েছি আরি।
হ্যাঁ, আর কোনটা করবা? হুম, আর কোনটা?
মনা মনা চলক চলক করে
করে রে পিছন পানে চেনা রে, মনা তুপুক তুপুক করে রে, চল লাগিয়া চলা রে। শ্যাম্পু আনির বলতে খাই বাংলা নদীর পাড়েতে, কাল লাগাতে গুম এই বসনে জানে। মনা চালক চালক মনা চালক চালক করে রে, পিছন পানে চানা রে, মনা তুপুক তুপুক করে রে, তোর লাগিয়া চালা রে। শ্যাম্পিয়ালির বলতে গায়ে বাংলা নদীর পাড়েতে, তার লাগাতে কুকুর কুকুর ওই বসনে জানে। মনা চালক চালক
চালক চালক
করে রে, পিছন পানে চানা রে, মনা তুপুক তুপুক করে রে, তোর লাগিয়া চালা রে। শ্যাম্পু আনির বলতে গায়ে বাংলা নদীর পাড়েতে, কাল লাগাতে কুকুর করুম এই বচনে জানে। মনা চালক চালক মনা চালক চালক করে রে, পিছন পানে।
এত বড়। আর আর কোনটা খরচ? গজল পারস না? গজল
গজল।
হাজারো ব্যথা বেদনার পরে এটা বলো, কোনটা বলো? হুম, আর কি পারস? পারস না?
তারে গোলাপ ফুল তার মুখেতে রসিকুল।
হুম,
ফলাই দিচ্ছে তারে গোলাপ ফুল।
কোনটা?
ফলাই দিচ্ছে তারে গোলাপ ফুল তার বিড়িতে রসি ফুল। এটা রাতে করে আর রাতে করে না। টেলিফোনের কথা
হ্যাঁ, এটা পড়ো।
টেলিফোন
কই তুই কই? হ্যাঁ,
টেলিফোন খবর আইছে রে মাগো, মা ডাকে নাকি মইরা গেছে দেশে। টেলিফোন খবর আইছে রে নাকি মা নাকি মইরা গেছে দেশে।
এরপর আর তারপর আর পারে না। ওই দেখছি একলা একলা কি সুন্দর সুন্দর গুনগুন গুনগুনে গান গায়, অন লাইভে আইসি মতনই আর ওই পারে না। ওই তো একেবারে কিউটের ডিব্বা, একলা একলা কিউটের ডিব্বা, কিন্তু দর্শকের সামনে আসলে আর পারে না।
শরম লাগে।
ওই ওই পিটি পিটি করতে পারবি?
পারি।
দে পিটি করতো তোমাকে। আচ্ছা দে, আচ্ছা ওই রে পিটি করে দিয়েছি লাইভে আইনা। হ্যাঁ ওই এক নাম্বার পিটি করা, এক নাম্বার পিটি কেমনে? হুম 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 দুই নাম্বার পিটি কেমনে? হ্যাঁ
তিন নম্বর।
তিন নাম্বার কেমন চাই ওই তোমাদের পিটিগুলা? আচ্ছা চার নাম্বার পিটি কেমন? ওহি চার নাম্বার তুমি আয়নার দিকে তাকাইলে তো চলে, আয়নার দিকে। হ্যাঁ আচ্ছা হয়েছে শেষ। পাঁচ নাম্বার পিটি, পাঁচ নাম্বার পিটি। আচ্ছা ছয় নাম্বার পিটি। ওই আসতে বসে গেছে ওই আবার ওটো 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 ওই প্রতিদিন পিটি করতে হবে ওই, তাহলে শরীর কন্ট্রোল থাকবো। হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ
এই ধারে পিছন আলাদা আলাদা, এই আলাদা এটা।
হুম আরে ওট এই উঠি। হ্যাঁ হয়েছে। এটা কয় নাম্বার?
ছয় নম্বর।
সাত নাম্বার। হুম দুইজন আছে মাত্র লাইভে। হ্যাঁ আচ্ছা আট নাম্বারটা কেমন? আট নাম্বার আছে, আট নাম্বার এই তো দি সুন্দর। হ্যাঁ ওটা পিছে, ওই পিছের দিকে তাকাতে না। এটা নিতেই পারো, এইটা আর এমনি এটা। আচ্ছা হ্যাঁ আচ্ছা নয় নাম্বার।
নয় নম্বর।
এই তো এটা সবচেয়ে সুন্দর হয়েছে।
হুম, দেখ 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 না, দশ নম্বর। এই তো দিস এই, হ্যাঁ আর আছে, আর আছে।
এগারো নম্বর।
হ্যাঁ, এগারো নম্বর কেমন? হুম, এতটাও ওই উল্টা উল্টা করছে, ওইটা হয় না। আচ্ছা, বারো নম্বর আর আছে?
বারো নম্বর নেই।
শেষ, এবার থামো।
জি তালে তাল আরে মেয়ে তারা তারে তাল।
হয়েছে, এই তো আমার খাট ভাঙি দেবি। আচ্ছা ঠিক আছে, তো সবাইকে টাটা দাও। আজকের মতো আমরা এখানেই লাইভ শেষ করছি। এমন করো হম সবাইকে ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। হুম।